আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। জি বন্ধুরা, আমি দুধ আর পাউরুটি দিয়ে এমন একটি মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা খেলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে যে যে উপকরণ লাগছে সবগুলো আপনাদের দেখিয়ে।
তো আমি নিয়েছি এখানে দুইটা পাউরুটির প্যাকেট। তো এই দুইটা পাউরুটির আপনারা দুইটাও নিতে পারেন, চাইলে এর থেকে বেশিও নিতে, চাইলে এর থেকে কমও নিতে পারেন। তো আমি দুইটা নিয়েছি, আর আপনারা বড় পাউরুটি নিলে নিতে পারেন। আমার এটা ছোট পাউরুটি, তো যেহেতু ছোট পাউরুটি তো এর পাশের যে লাল লাল অংশগুলো এগুলো কাটবো না। তো এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো এখন আমি বড় যে চামচগুলো আছে ওই চামচের 2 চামচ চিনি দিয়ে নেব। চিনিটা আপনাদের স্বাদ মতনই নিয়ে নেবেন, যে যত খেতে পারেন ততই নেবেন। তো এখন দুধ দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে এখন এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। ভালোভাবে নাড়াচাড়ি দিয়ে এটাকে মিক্স করে নেব। আর ভালোভাবে নাড়াচাড়ি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়ি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। তো এখন চুলার জালটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, মিডিয়াম আঁচে এটাকে এখন জাল দিয়ে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এতটুকু পাওয়ারই যথেষ্ট। এতটুকু পাওয়ারে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পুরো চিনিটাকে মিক্স করে আপনারা জাল দিয়ে নেবেন। তো এখন আমি দুইটা পাউরুটি কেটে নেব, মানে পাউরুটির মাঝখান থেকে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি পাউরুটিগুলোকে কেটে নিয়েছি, সবগুলোকে কেটে আমি এভাবে একটি বাটিতে সাজিয়ে নিয়েছি। যেহেতু এগুলো ছোট পাউরুটি তার জন্য সাইডের লাল অংশগুলো কাটিনি। তো আমি দুধ দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুধটা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু সবারই দুধ পাতলা হয়ে যাবে, তো চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ আমরা চিনি দিয়েছি তাই এটা পাতলা হয়ে যাবে এই সময় এসে। তো এখন এই দুধটাকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন কিন্তু দুধটা কিন্তু খুবই পাতলা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু চুলাও এখন অফ করে দিয়েছি, আর জাল দেব না আমি। তো এই তো পাউরুটিগুলোকে আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। কারণ এগুলোকে হালকা হালকা উপরের দিকটা হালকা লাল লাল হয়ে আসলেই তুলে ফেলবো। তো আপনারা একদম লো টেম্পারেচারে এগুলোকে হালকা হালকা করে ভেজে নেবেন।
এতে করে হয় কি, আপনাদের দুধ যদি কম থাকে তাহলে দুধটা কম দুধ দিয়ে অনেকগুলো করা যায়। তো আমার কাছে যেহেতু দুধ কম, তার জন্য আমি কম দুধ দিয়ে বেশি করার জন্যে এইভাবে একটু একটু করে পাউরুটিগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক এরকম উপরে হালকা হালকা করে লাল হয়ে আসা শুরু করবে যখন, তখনই আস্তে আস্তে করে সবগুলোকে নামিয়ে ফেলবেন। আমি তবে আরেকটু লাল করব।
তো বন্ধুরা, এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়ি দিয়ে পাউরুটিগুলোকে ভালোভাবে ভেজে নেবেন আপনারা। তো আমি একটু বেশি লাল করতে চাই, তো আপনারা চাইলে একটু হালকা একটু ভেজেই তুলে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা লাল হয়েছে, ঠিক এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখা হচ্ছে ভেজে নেওয়ার পরে।
তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে একটা লাল হয়েছে, এরকম লাল করে আমি সবগুলোকে তুলে ফেলবো। তো বন্ধুরা, আমার সবগুলো পাউরুটি ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু একটু করে পুরাটার উপরে দুধটাকে ছড়িয়ে দেব। তো দুধ দিয়ে দিচ্ছি আমি উপরে একটু একটু করে। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে, কারণ চিনি দেওয়া হয়েছে আর চিনি দিলে দুধ পাতলা হবেই। তো উপর দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা পাউরুটির ভিতরেই যেন দুধটা ভালোভাবে যায়। যত বেশি দুধ হবে তত বেশি সফট হবে, খেতে খুব ভালো লাগবে। আর দুধ যত কম হবে তত ভালো লাগবে না। তো এইভাবে আমি পুরাটাকেই ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার দুধ দিয়ে নেওয়া শেষ। এখন আমি এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বা আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। কমপক্ষে আপনাদের হাতে সময় না থাকলেও আধা ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এতে করে কিন্তু ঠান্ডা হবে, আর ঠান্ডা হলে কিন্তু এটা খেতে খুবই মজা লাগে। তো বন্ধুরা, আমি প্রায় 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে থেকে বের করার পরে এখন কিন্তু দুধটা পুরো খেয়ে নিয়েছে পাউরুটিগুলো, একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে কয়েকটা পাউরুটি নিয়ে নেব, নিয়ে আপনাদেরকে কেটে দেখাবো। যেহেতু আমার দুধটা কম হয়ে গিয়েছে তার কারণে দেখে উপর থেকে মনে হচ্ছে শুকনা, তবে আসলে ভিতরটা কিন্তু খুবই সফট হয়েছে আর কিন্তু খুবই নরম হয়েছে। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটুকু পারফেক্ট হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুবই সহজে ঘরে বসে এগুলো বানিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়, বাচ্চাদেরকে দিলেও কিন্তু বাচ্চারা খুবই আরাম করে এগুলো খায়, আর এগুলো খুবই মজা হয়, যার কারণে আপনারা চাইলে সন্ধ্যাবেলাও খেতে পারেন বা সকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। এগুলো কিন্তু খুবই মজা হয়। আমার অনুরোধে একবার বাসায় ট্রাই করে দেখবেন প্লিজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।